সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
সবাই দোয়া করবেন যেন দেশকে জাতিকে ভালো কিছু দিতে পারি। তো আপনারা যে লেখাটা পড়েছেন যে ভালো মানুষ ভালো দেশ স্বর্গভূমি বাংলাদেশ, এটা উনি বলেছেন যে সবাই কিছু একটা লেখেন, সেই লেখাটা আমারই ছিল আর কি।
সাবিনার একটু পিছনে।
হ্যাঁ, এটা আমি সবার কাছে বলে দিলাম, সবাই পড়বেন। যদি কোনো কিছু ভালো লাগে ওখানে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, পর করণীয় আমরা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লেখাটা দিছো সবাই কয়ে দাও, ওই যে ওই লেখা লিয়া
তা আমি দুই একটা পয়েন্টে চলে যাচ্ছি। ভালো মানুষ বলতে কি বোঝায়?
ওইদিকে বললে দাও
আমাদের দেখেন আসলে আমাদের 90% ভালো মানুষ আছে সমাজে।
ভাই।
কত পার্সেন্ট? 90%। 10% কি আছে আমি আর বললাম না, যেহেতু ভালো মানুষের কথা বলছি। তা আমরা 90% মানুষ যদি প্রসিউড হই, 10% কোথায় যাবে? পানিতে ভেসে যাবে। তা আপনারা বারবারই হয়তো অনেক সময় বলেন যে মাস্টার মাইন্ড, মাস্টার মাইন্ড, কিসের মাস্টার মাইন্ড? বলে যে ক্রিমিনাল বা গডফাদার, সন্ত্রাসী। ভালোরও কিন্তু মাস্টার মাইন্ড আছে। আপনারা যদি সাথে থাকেন, আমি শুভ ভালোর জন্য মাস্টার মাইন্ড, আমি আপনাদের সাথে থাকবো, পুরো বাংলাদেশের জন্য সাথে থাকবো, আমি কথা দিচ্ছি। শুধু ভালো দিয়ে জয় করবো, ভালো দিয়ে, আর কিচ্ছু লাগবে না, শুধু policy, your good policy, nothing else. কি পলিসি? শুধু গুড পলিসি, মানুষ শুধু সাথে থাকবে এবং ভালো মানুষ 90% সাথে থাকবে, আর কিচ্ছু লাগবে না, নাথিং এলস। তো সবাই দোয়া করবেন। আর মুক্তিযোদ্ধা পরিবার, পাশাপাশি এই যে বাচ্চাদের মর্মান্তিক মৃত্যু, শহীদ পরিবার যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা থাকবে। আর পাশাপাশি যে মাইলস্টোনের যে বাচ্চারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা মৃত্যুবরণ করছেন, তাদের জন্য আমার অফিস আদালতে ব্যবসা বাণিজ্যে আমি আজ থেকে এক মাস ধরে অলরেডি দোয়া করাচ্ছি, রেগুলার দোয়া। প্রতিদিন সকালে স্টাফদেরকে বলে দিয়েছি যে আপনারা কন্টিনিউ ওনাদের জন্য কি করবেন, দোয়া করবেন। তা আপনাদের কাছে আমি দোয়া যাচ্ছি, তাদের জন্য দোয়া করবেন। আর বর্তমান সমন্বয় জনগণকে চাইলে বোকা বানানো করা সম্ভব না আসলে, কিন্তু স্মার্ট বাংলাদেশ, এটা বোঝার চেষ্টা করেন। আমরা কিন্তু বোকা সেজে বসে আছি, কিন্তু জনগণ কিন্তু বোকা সেজে বসে আছি, আর একদল আমাদেরকে বোকা বানিয়ে দিচ্ছে। এই সুযোগটা আমরাই দিচ্ছি, কেউ দিচ্ছে না। আপনি চিন্তা করেন, প্রত্যেকে জাগ্রত হন। এই যে বড় ভাই বলে গেছেন যে ব্যবসায়ীরা নিজেরা প্রতিহত করে এখন লাঠি দিচ্ছে, তো লাঠি দিলে কি হচ্ছে? কয়জন সন্ত্রাসী? 10 জন। জনগণ কত? 500। তাহলে 500-র কাছে 10 জন কি হয়? সহজ সিম্পল জিনিস কিন্তু। তো সেভাবে আমরা প্রতিহত করব। আর একক সত্তা, দেশ কখনো একক সত্তা না, দেশ হলো সমগ্র মানুষের সম্মিলিত রূপ। তাই সকলের উচিত দেশের সাথে নেতিবাচক কথা না বলা, সমাজের প্রতি যত্নশীল হওয়া, নিজের কাজ নিজের সবচেয়ে ভালোভাবে করাই প্রকৃত দেশপ্রেম। আমি শুধু কিওয়ার্ড গুলো বলে যাচ্ছি, অন্যদিন আপনাদের সাথে অনেক লং টাইম কথা বলবো যদি সুযোগ থাকে।
ডেফিনেটলি আমাদেরকে সামনে যেতে হবে। সামনে যেতে হলে আমাদের কি করতে হবে? এটা হচ্ছে বাস্তবতা, এটা আমাদেরকে মেনে নিতে হবে। অনন্য মানুষ, যে স্মার্ট মানুষ, দক্ষ মানুষ, প্রাজ্ঞ মানুষ, সে কখনো পরাজিত হয় না। ছাই থেকে সে সোনা তুলে নিয়ে আসে। আমরা চাইলে ছাই থেকে সোনা তুলে আনা আমাদের পক্ষে কি সম্ভব। আমাদেরকে আমরা বারবার আলোচনা অনেকে বলেছেন যে সেবা উত্তম ইবাদত। আসলে আমাদের মনে প্রাণে আমাদেরকে সেবক হইতে হবে, এর বিকল্প কিছু না। যদি বাংলাদেশে ভালো রাষ্ট্র, ভালো সংবিধান, ভালোভাবে রাজনীতিবিদ হিসাবে আপনি প্রতিষ্ঠিত হতে চান, দেশের কল্যাণে মানুষের কল্যাণে সবার কাজ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে সেবক হতে, স্রেফ দাসের মতো সেবা দিতে হবে, এর বিকল্প কিছু নাই। প্রভু কিন্তু আমাদেরকে একটা জিনিস করে পাঠিয়েছেন, আমাকে সেবক হিসেবে কিন্তু পাঠিয়েছেন দুনিয়াতে। আপনি এটা অনেকে জানি না, আমরা কিন্তু প্রভুর কি সেবক। তা আমরা যদি সেবক হিসেবে আসে থাকি, আমরা দুনিয়াতে এসে কি করছি? লোকপাট করছি। তা আপনি দিন শেষে আল্লাহর কাছে ফিরে যেতে হবে না যেতে হবে না? কি নিয়ে যাবেন? জিরো। তাহলে আপনার রেজাল্ট কি? দুনিয়া নষ্ট হলো, আখিরাতও নষ্ট হলো। তা আমি সব শেষে বলবো, যখন আন্দোলন চলছিল, আমার দুটা বাচ্চা, আমার একটা বাচ্চা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়েন, আর একটা ক্লাস 7, আর একটা মেয়ে বাবু আছে। ওরা ধানমন্ডি 27-এ গিয়ে দাঁড়িয়ে আছে। তখন আমি অফিস থেকে শুনলাম, দৌড়ে আমি তাড়াতাড়ি আমার ড্রাইভার টাইভার সহ আমার বডিগার্ড সহ সব মিলে দৌড়ে আমি 27-এ গিয়ে তাদের জন্য সারাদিন দাঁড়িয়েছিলাম। কেন দাঁড়িয়েছিলাম সেটা আমি আর বাসায় এখন অল্প সময় প্রকাশ করলাম না। তা আমরাও কিন্তু একমত পোষণ করেছি। তা আমার কথা হচ্ছে, যেটা আমরা চাই আগামীতে ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ, এটার বিকল্প কিচ্ছু নাই। সুতরাং শুধু জাস্ট আমরা যদি স্মার্ট হই, স্মার্টলি থিঙ্কিং করি, স্মার্টলি পলিসি করি, আমি লিখে দিব এখানে আমার কাছ থেকে যারা আছেন, এখানে মিডিয়া ভাই আছেন, অন্যান্যরা আছেন, আমি বাংলাদেশকে ডিক্লারেশন করে দিতে যাচ্ছি, শুধু আমি শুভ একাই যথেষ্ট, চাইলে সম্ভব। ভালো মানুষ, ভালো দেশ এবং স্বর্গভূমি করা সম্ভব যদি আপনারা।